আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একজন সফল ট্রেডারের ৮টি গুণ সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তো আপনি একজন ট্রেডার হিসাবে এই গুণগুলা আপনার ভিতরে থাকা অতীব জরুরি। অনেক ট্রেডার মনে করেন একটি স্ট্র্যাটেজি তাদের সাফল্যের চাবিকাঠি, কিন্তু ট্রেডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হচ্ছে যেই ব্যক্তি নিজেই একই কৌশল অনুসরণ করে, ভিন্ন মানুষ ভিন্ন ফলাফল পান। এর মূল কারণ হলো ট্রেডারের আচরণ এবং মানসিকতা। একজন সফল ট্রেডারের কি কি গুণ থাকা উচিত তা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ১ নাম্বার, আত্মবিশ্বাসী থাকুন। আপনার সেট আপ অ্যানালাইসিস যতই ভালো হোক না কেন, যদি আপনি নিজের সিদ্ধান্ত নিজে আত্মবিশ্বাসী না হন তাহলে হারার সম্ভাবনা অনেক বেশি। প্ল্যান মাফিক কাজ করুন। পরিস্থিতি খারাপ মনে হলেও আপনার পরিকল্পনা বদলাবেন না। আপনার সেট আপ বা আপনার অ্যানালাইসিসের উপর বিশ্বাস রাখুন। বাইরের কিছু আপনাকে প্রভাবিত করতে পারবে না। মনে রাখবেন, আত্মবিশ্বাস আসে ধারাবাহিক প্রেডিকশন থেকে। নাম্বার ২, মার্কেটের মুভমেন্ট 100% সঠিকভাবে অনুমান করা যায় না। প্রতিটি সম্ভাবনা পরিস্থিতির জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন, অন্যথায় ভয় আপনাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। সফল ট্রেডাররা জানে মার্কেট যদি তাদের বিপরীত হয় তাহলে কিভাবে শান্ত থাকতে হয়। প্রতিটা মুভমেন্টের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন এবং শান্ত থাকুন। নাম্বার 3, নিজেকে জানুন। অনেক ট্রেডার, বিশেষ করে নতুনরা, প্রায়ই নিজেকে জানার এই সহজ কারণটা গুরুত্ব দেয় না। ট্রেডিং হলো একজন ট্রেডারের ব্যক্তিত্বের প্রতিফলন। আপনার নিজস্ব লক্ষ্য এবং স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করতে হবে। যদি আপনি অন্য কারো স্ট্র্যাটেজি বুঝতে না পারা সত্ত্বেও অনুসরণ করেন তাহলে হারার সম্ভাবনা বেশি থাকে। নিজের উদ্দেশ্যে নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী ঝুঁকি গ্রহণ করুন। নাম্বার 4, স্বাধীন ও শান্ত থাকুন। অনলাইন মিডিয়ার প্রভাব থেকে মুক্ত থাকুন। অনলাইন মিডিয়া প্রায় ভুল তথ্য দিয়ে আমাদের সিদ্ধান্তকে প্রভাবিত করে। ট্রেড করার সময় নিজস্ব অ্যানালাইসিস করা শিখুন। মার্কেট কিভাবে নিউজের ও ঘটনার পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করুন এবং কোন টেকনিক্যাল প্যাটার্ন কার্যকরী তা নিজে খুঁজে বের করুন। এই অভিজ্ঞতা আপনাকে স্বাধীন অ্যানালাইসিস করার ক্ষমতা দেবে। নাম্বার 5, সরল থাকুন। স্বাধীন হওয়া মানেই অহংকারী হওয়া নয়। অনেক নতুন ট্রেডাররা পরপর কিছু উইন এর পর মনে করেন তারা সব কিছু জেনে গেছেন, কিন্তু এমন মানসিকতা বিপদ ডেকে আনে। মনে রাখবেন, মার্কেটের দিক আপনি পরিবর্তন করতে পারেন না। যদি দেখেন মার্কেট আপনার বিপরীত যাচ্ছে এবং নতুন ট্রেড শুরু হচ্ছে, তাহলে সিদ্ধান্ত পরিবর্তন করতে দ্বিধা করবেন না। নাম্বার 6, শেখার ইচ্ছা রাখুন। সফল ট্রেডাররা কখনো শেখা বন্ধ করে না, সবসময় নিজেকে উন্নত করার চেষ্টা করে। আগের ট্রেডগুলোর খুঁটিনাটি গবেষণা করতে থাকুন এবং সফল ট্রেডারদের বই পড়ুন। নতুন টেকনিক্যাল এবং Psychology বিষয়ে জ্ঞান বাড়িয়ে নিজেকে আরও শক্তিশালী করতে থাকুন। নাম্বার 7, নিজের ভুল থেকে শেখার জন্য প্রতিটা ট্রেডের বিস্তারিত লিখে রাখুন। আপনার ট্রেডিং প্রেডিকশন, লাভ ক্ষতি, ট্রেডিং এর সময়ে অনুভূতি, সকল রুলস মানছে কিনা, এসব কিছু বিশ্লেষণ করলে ভবিষ্যতে একই ভুল আর করবেন না। নাম্বার 8, আশা হারাবেন না। ট্রেডিংয়ে লস ছাড়া একটানা প্রফিট সম্ভব নয়। যদি আপনি লসের দিকে বেশি মনোযোগ দেন তাহলে আত্মবিশ্বাস নষ্ট হয়ে যাবে। প্রতিটা লস থেকে শিক্ষা নিন, তবে লস হওয়ার পর চিন্তা যেদিকে আটকে থাকবে সেদিকেই ফোকাস করুন। একজন সফল ট্রেডার হতে গেলে শুধু ভালো স্ট্র্যাটেজি যথেষ্ট নয়, চিন্তাধারা, আত্মবিশ্বাস এবং ধারাবাহিক উন্নতি একজন ট্রেডারের আসল শক্তি। এই গুণগুলো অর্জন করলে আপনি মার্কেটে সফল হবেন ইনশাল্লাহ।